হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে জানো তোমরা? এখন বাজে সকাল 7:15। কি ভাবছো তোমরা, আমি সবে ঘুম থেকে উঠলাম? না গো, একদমই নয়। আমি কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে ঘুম থেকে উঠে গেছি, আর সকালে আমার কিন্তু রান্না হয়ে গেছে। ভয় পেয়ে গেছো না তোমরা, 7টার মধ্যে রান্না হয়ে গেছে? হ্যাঁ গো, 7টার মধ্যে আমার রান্না হয়ে গেছে। আর এখন এই যে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। অনেক সকালে ঘুম থেকে উঠেছি 5টার সময়। 5টার সময় কিন্তু আমি অ্যালার্ম দিয়ে রাখি, নাহলে ঘুম ভাঙতে চায় না জানো তো। অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়ি। এইটুকুও কিন্তু আলস্য করি না জানো, কেন কি একটুখানি আলস্য করে যদি শুয়ে থাকি তাহলে কিন্তু আমি সময়ের মধ্যে রান্নাবান্না কাজকর্ম করে উঠতে পারবো না। তো সেই জন্য তাড়াতাড়ি করে ঝটপট উঠে রান্না টান্না করে একদম কমপ্লিট। ভাবতে পারছো, সকালে সমস্ত কাজ করা, রান্না করা একা হাতে 7টার মধ্যে কিন্তু আমি করে নিয়েছি। তো এখন এই যে ধীরে সুস্থে এখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। মানে সকালে দেখো ঘরটা ঝাড় দিয়েছি, উঠোনটা ঝাড় দিয়েছি, এ দুটো তো করতেই হবে, এ দুটো না করে তো কোনো কাজ করা যায় না। আর বাকি যে সমস্ত টুকটাকি কাজ থাকে সেগুলো তো পরেও করা যায়, কিন্তু সকালে ঘর উঠোন এই দুটো কিন্তু তোমার কাজ করার আগে যতই তুমি ব্যস্ত থাকো না কেন এই দুটো কাজ কিন্তু আগেই করে নিতে হয়। তো আমিও কিন্তু সেটাই করেছি। তো তারপরে কাজে লেগে পড়েছি, আগে রান্নাঘর দিয়েই শুরু করলাম, কেন কি ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, যেহেতু রান্না করেছি সেই জন্য গ্যাসের ওখানটায় আগে ভালো করে মুছে নিলাম। রান্নার পরেই কিন্তু আমি গ্যাস আগে মুছে নিই, না হলে আমার ভালো লাগে না। আর সব সময় দেখবে আমার গ্যাসটা কিন্তু একদম চকচকে থাকে। রান্নাঘরের সৌন্দর্য বাড়ায় হচ্ছে গ্যাস। গ্যাসটা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন মোছা থাকে তাহলে দেখবে রান্নাঘরটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর বেডরুমের সৌন্দর্য বাড়ায় কি বলো তো? খাট, বিছানা। বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে বেডরুমটা খুব সুন্দর লাগবে। চলো তবে এবার দেখাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি কি রান্না করেছি। এই দেখো, প্রথমেই দেখাই আমি কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করেছি, আর হচ্ছে রসুন দিয়েছিলাম, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে লাউয়ের হচ্ছে ওই যে খোসাটা হয় না সেটা দিয়ে ভাজা করেছি, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে কালকের একটু কচু শাকের এই যে ঘন্ট রান্না করেছিলাম সেটা ছিল, তো সেটাই বের করে রেখেছি। এটাই হচ্ছে আমাদের আজকে সকালে রান্নাবান্না। তো কেমন হলো বলো তো, সকাল 5টায় উঠে এরকম রান্নাবান্না করে নিয়েছি। তো যাই হোক, দুপুরবেলা আর একটা রান্না করলেই কিন্তু আমার হয়ে যাবে। এখানে তো দুপদ রয়েই গেল, কচু শাকটা আমি সকালেই খেয়ে নেব, তবে এই দুটো তো আর সকালে খেয়ে নিতে পারবো না, সেই জন্য কিন্তু দুপুরে কিন্তু আর একটা তরকারি করলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে।
তো চলো এদিকে ইন্ডাকশানটাও ভালো করে মুছে নিই, যেহেতু সকালবেলা ভাত রান্না করেছি। তবে রান্না করার আগে একবার আমি কোনো মতে একটুখানি মুছে নিয়েছিলাম, যেহেতু না মুছে রান্না করা যায় না সেই জন্য গ্যাসটাও একটুখানি মুছে নিয়েছিলাম আর ইন্ডাকশানটাও একটু হালকা করে আর কি পরিষ্কার করে নিই, ওই কোনো মতে একটু মুছে নিয়েছিলাম, মানে নামমাত্র আর কি। তবে এখন যেহেতু রান্না হয়ে গেছে সেহেতু আমি সব জায়গায় যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তবে একজন আমাকে কমেন্ট করেছো, তুমি বলেছো যে আমার যে গ্যাসটা রাখি ওই গ্যাসের টেবিলটা আমি কত টাকা দিয়ে কিনেছি। কি বলো তো, ওই টেবিলটা আমি কিনিনি, কেন কি আমি যখন এ বাড়িতে বিয়ে হয়ে এসেছিলাম ওই টেবিলগুলো এ বাড়িতে ছিল। কেন কি হাজব্যান্ড আগে পড়াশোনা করতো টেবিলে, সেই হিসাবে এ বাড়িতে বেশ কয়েকটা টেবিল ছিল। তো সেই টেবিলগুলোই আমি এখন আমার রান্নার কাজে লাগিয়ে নিয়েছি। তো এখন আর টেবিলে কেউ কিন্তু পড়াশোনা করে না, সেই জন্য রান্নাঘরে ওরকম করে আমি সুন্দর করে পেতে নিয়েছি, ওটা আমাকে কিনতে হয়নি। আর টেবিলগুলো কিন্তু অনেক পুরনো জানো, উপরে আমি সুন্দর করে গুছিয়েছি বলে ভালো লাগে দেখতে। আজকে কিন্তু সকাল থেকেই আমি মোছামুছির কাজগুলোই বেশি করছি, যেহেতু রান্নাবান্নার পর্ব শেষ হয়ে গেছে সেই জন্য আমার হাতে কিন্তু অনেকটাই সময় রয়েছে। সেই জন্য ভাবলাম চলো এই চেয়ারগুলোকেও ভালো করে মুছে ফেলি, চেয়ারগুলোতেও কিন্তু বেশ নোংরা পড়েছে। আর কয়েকদিন এত মানে কি বলবো, মানে কি চাপের মধ্যে রয়েছি, আমি ঘরবাড়ি পরিষ্কার করে উঠতেই পারছি না। মানে ওই যে তোমাদেরকে তো বললাম আমার লাইফস্টাইলটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, সেই জন্য একটু হিমশিম খেয়ে যাচ্ছি, গুছিয়ে উঠতে পারছি না। তবে সমস্ত দিকটা গুছিয়ে উঠতে পারলে আবার কিন্তু আমি ঠিক মতন সমস্ত কিছুই করতে পারবো আর কি। তো কয়েকটা দিন একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, মেয়েরা সব কিছুই পারে, আমিও পারবো। তবে অনেক দিনের একটা অভ্যাস থেকে বিরতি পেলাম তো, সেই জন্যই কিন্তু এই নতুন অভ্যাসটা মানে তৈরি করতে একটু লেট হচ্ছে। তবে সমস্ত কিছু গুছিয়ে আমি কিন্তু আবার রুটিন মাফিক সমস্ত কিছু সাজিয়ে নেব। তবে একটু টাইম লাগছে, তবে ঠিক আমি সমস্ত কিছু ঠিক করে নেব। আর এখন নাইটিটা চেঞ্জ করে আমি একটু ছাতু খেতে বসেছি। সকাল থেকে অনেক কাজ করছি তো, তাই একটু খিদে পেয়ে গেছে। এত সকালে ভাত খেতে ভালো লাগে না, আর মাম্মাম সোনাও ঘুম থেকে ওঠেনি, সেই জন্য আর একা একা ভাত খেতে ভালো লাগে? আর এত সকালে আমি ভাত খাইও না। মাম্মাম উঠবে, তারপরে স্নান করে তারপরে কিন্তু ভাত খাবো। তবে এখন একটু খিদে পেয়ে গেছে, আর সকালে যেহেতু নাইটিটা পরে কাজকর্ম করেছি সেই জন্য আর ভালো লাগছিল না ওটা পরে থাকতে। আর এত সকালে স্নান করতেও ইচ্ছা করছিল না। এখন কিন্তু সকালের দিকে একটু ঠান্ডা পড়ে, আমার একটু একটু ঠান্ডাও লেগে গেছে, সেজন্য ভাবলাম যে এত সকালে স্নান করলে যদি আবার বেশি করে ঠান্ডা লেগে যায়, তাই নাইটিটা চেঞ্জ করে নিলাম। নাইটিটা চেঞ্জ করে এখন এই যে দেখো আমি একটু ছাতুর শরবত বানিয়ে নিয়েছি, সেটাই খেয়ে নিলাম। একটা বুনু আমাকে কমেন্ট করেছিলে, তুমি বলেছিলে আমি যখন রান্না করি তখন রান্না করার সময় যে জল টল হয় সেগুলো আমি কোথায় ফেলি। আসলে কি বলো তো বুনু, আমি রান্নাঘরে বড় একটা বালতি রেখেছি, ওই বালতির মধ্যেই সমস্ত জল আমি ওটার মধ্যেই ফেলি। আর সবজির খোসা, তারপরে ধরো সবজি যখন আমি ধুই সেই জলটা, ভাতের মাড়, সমস্ত কিছু কিন্তু ওই বালতিটার মধ্যে রেখে দিই, তারপরে একবারে নিয়ে বাইরে ফেলে দিই। আমি এভাবেই কিন্তু রান্নাঘরে কাজকর্মগুলো করি। তুমিও এভাবে করবে, দেখবে যাদের বেসিন নেই তারা কিন্তু এভাবেই করে, আর আমি কিন্তু সেইভাবেই করছি আমার কাজগুলো।
আর এখন কিন্তু স্নান করে নিয়েছি। আর স্নান করে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো স্নানের আগেই কিন্তু কেচে ধুয়ে দিয়েছিলাম, আর সেগুলো স্নানের পরে এই যে মেলে দিচ্ছি। আর রোদটাও ভালোই উঠেছে, তবে আমার বাড়ি যতই রোদ উঠুক না কেন জামা কাপড় কিন্তু এক রোদে কোনোদিনও শুকায় না। এইগুলো আবার কালকে সকালে আমাকে মেলতে হবে, কেন কি আমাদের বাড়ি 10টার পরে আর ভালো করে রোদ থাকে না। সকালবেলায় খুব রোদ ওঠে, তারপরে কিন্তু রোদটা কোথায় হারিয়ে যায় আর খুঁজে পাওয়া যায় না গো। এই ঘরের বেড কাভারটা কিন্তু একটুও নোংরা হয়নি, তবুও আমাকে সেটা তুলে ফেলতে হলো। কেন বলো তো? ওই বেড কাভারটা এত বাজে না কি বলবো তোমাদের, মানে একদমই কথা শুনে না, এদিক ওদিক করার তালেই থাকে, আর আমার একটুও ভালো লাগে না। কেন যে সেদিন ওই বেড কাভারটা পেতেছিলাম, আমি হয়তো ভাবলাম যে একটু পেতে দিই, নতুনত্ব লাগবে আর কি, অনেকদিন পাতি না তো, সেই বোধহয় একদমই নতুন রয়েছে জানো তো, কেনার পরে এক দুবার হয়তো পেতেছি, সেই ভেবেই আমি পেতেছিলাম। কিন্তু পেতেও যে আমি কী সমস্যায় পড়েছি তোমাদেরকে কি বলবো। সেই জন্য এই যে বেড কাভারটা পেতে দিয়ে এখন এই যে সুতির ভালো বেড কাভারটা আমি একটু পেতে দিলাম। আর এই ঘরে দেখবে একটু বড় সড়ো ভালো বেড কাভার পাতলে কিন্তু বেশ দেখতে ভালো লাগে। ওই যে আমি ভেবেছিলাম এই ঘরে না ওই বেড কাভারগুলো পেতে কোনো মতে কাটিয়ে দেবো, কিন্তু না গো, এই ঘরেও যদি আমি এরকম বড় বড় বেড কাভারগুলো পাতি তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। সেই জন্য এ ঘরের জন্য আমি ছোটো বেড কাভার কিনবো না, যদি কোনো দিন এই ঘরের জন্য বেড কাভার কিনি তাহলে কিন্তু এরকম বড় বড় বেড কাভারই কিনবো। এগুলো এরকম পেতে ঝুলিয়ে দিলে তাহলে কিন্তু বেশি দেখতে ভালো লাগে। আর ঘর গোছাতে আমি তো বরাবরই ভীষণ ভালোবাসি, সে যেমনই ঘর হোক না কেন আমাকে গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে। সেই জন্য দেখো আমার কিন্তু কোনো দ্বিধাবোধ হয় না যে এরকম ঘর আবার গুছিয়ে রাখবো। আমি যখন এ বাড়িতে বিয়ে হয়ে এসেছিলাম, যখন নতুন নতুন এসে ঘর গোছাতাম, বর কিন্তু সবসময় বলতো যে তুমি এই ভাঙা ঘর কেন গোছাচ্ছ, আমি তোমাকে ভালো ঘর বানিয়ে দেবো, তখন তুমি গুছিও। কিন্তু আমি কিন্তু ওর কোনো কথা শুনিনি, আমি এই ভাঙার ঘরটাকেই কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি জানো। আমার খুব ভালো লাগে ঘর গোছাতে। আর দেখবে তুমি যতই ভাঙা ঘর হোক না কেন, কমা ঘর হোক না কেন, তুমি যদি একটু গুছিয়ে রাখো দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তবে আমার যখন ভালো ঘর হবে, নতুন ঘর হবে, তখন সেই ঘরটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে সাজাবো। অনেক স্বপ্ন আছে, অনেক আশা আছে জানো মনে, জানি না কতটা সত্যি হবে, কতটা স্বপ্নগুলো সার্থক হবে, তবে সেই আশাতেই আছি। একটা ঘরের আমার ভীষণ শখ। তো যাই হোক দেখো এখন এই যে জামা কাপড়গুলোকেও গুছিয়ে নিলাম, এগুলো কিন্তু কালকের জামা কাপড়, আজকে সকালে শুকিয়েছে জানো তো, তো সেইগুলোই এখন এই যে আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে শাড়িটাও ছিল, এই শাড়িটা পরে সেদিন তো মেলায় গেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। দিদিভাই তুমি আমাকে কমেন্ট করেছিলে যে মেলায় গেলে সাজলে আমাকে দেখালে না আমাদেরকে, এটা কিন্তু ভালো না। কি বলো তো দিদিভাই, আমি ভুলেই গেছিলাম যে আমাকে দেখায়নি, সত্যি গো আমার মনেই ছিল না। ওইখানে গিয়ে সামনে যদি একটু দেখাতাম তোমাদের ভালো হতো, আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক এই যে শাড়িটাকে এখন সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এখন এটাকে কিন্তু আলমারিতে রেখে দেবো। আর এই শাড়িটা কিন্তু আমি শ্যাম্পু দিয়েই কেচেছি, কেন বলো তো আমার কাছে ইজি ছিল না, সেই জন্য আমি শ্যাম্পু দিয়েই কেচে দিয়েছি।
আর ঘরে তোলা শাড়ি আমি কিন্তু এত বেশি কাচি না, অনেক দিন পর কাচি, মানে 3-4 বার পরার পরে তারপরে কাচি। তবে এই শাড়িটা কিন্তু এখনও পর্যন্ত আমি কাচিনি, এই প্রথমবার কাচলাম। মানে নতুন শাড়ি কয়েকবার পরে তারপরে আমি কেচেছি। তো এখন দেখলাম আর না কাচলে আর পরা যাচ্ছে না, ভালো একটু নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে কেচে দিলাম। আর কি বলো তো, ওই যে শাড়ি পরার পরে না যখন একটু ধরো ওই যে জলকাদার মধ্যে গেলে পরে নিচের দিকে না একটু কালো কালো হয়ে যায়, তো শাড়ি না কাচলেও না ভালো লাগে না দেখতে। তো তাই এই যে আজকে শাড়িটাকে কেচে দিলাম, বেশ এখন ভালো লাগছে। আর এই যে আমার আলমারির মধ্যে যে সমস্ত শাড়িগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একটু ভালো করে এই যে ঘুরিয়ে রাখছি, কেন কি এই দিকটা ছিল ভালো লাগছিল না দেখতে, কোনটা কীরকম রাখলে ভালো লাগে আমি কিন্তু সব সময় সেই চেষ্টাই করি যে কোন জিনিসটাতে বেশি ভালো লাগে, আমি তখনই কিন্তু সেই জিনিসটাকে সেইভাবেই আবার ঘুরিয়ে রাখি, জানো তো। তো এইরকমই হচ্ছে আমার মানে কাজ, মানে ফুট মানে যে পিতপিতে টাইপের একটা কথা বলে না, সেই রকমের আর কি, মানে একটুকু এদিক ওদিক হলে হবে না, একদম সবসময় পারফেক্ট লাগবে। আর এইদিকে মাম্মাম দেখছিল টিভি, তো টিভিতে হচ্ছিলো কার্টুন, তো কার্টুন শেষ হয়ে আবার এই যে কি একটা আরম্ভ হলো, এটা মাম্মাম দেখবে না, তো সেই জন্য ওরকম শুয়ে পড়েছে। এরপরে কিন্তু আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দুপুরে রান্না করেছিলাম, তারপরে বিকালের দিকে রেস্ট নিয়েছিলাম, তারপরে মাম্মামকে খাইয়ে দিয়েছি সন্ধ্যার সময়, মাম্মাম আবার একটু ঘুমিয়েছিল, তারপরে মাম্মামকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। মাম্মাম কিন্তু অনেক কিছু লিখেছে আজকে, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তবে এই যে মাম্মামের যাতে একঘেয়েমি না লাগে সেজন্য মাম্মামকে একটু অন্যরকম লেখাচ্ছি, জানো তো। এই যে আমি এরকম দুদিকে লিখে দিয়েছি আর মাম্মামকে বলেছি যে তুমি এগুলোকে মেলাও, তো সেটাই কিন্তু মাম্মাম করছিল আর ও কিন্তু ভীষণ মজা করছিল। বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে একটু অন্যরকমভাবে পড়াতে হয় যাতে করে ওদের কিন্তু পড়ায় মন বসে। তো আমিও সেই চেষ্টাই করি যাতে মামামেরও পড়ায় মন বসে। তো যাই হোক, মাম্মাম কিন্তু অনেক কিছুই লিখেছে, লাস্টের দিকে মাম্মামকে এটা লেখাচ্ছিলাম। তো তোমরাও এরকম করে দেখবে, পড়ার মাঝখানে এরকম মানে বাচ্চাদের লেখাবে, তাহলে ওদের কিন্তু পড়ায় মন বসবে আর ওদের কিন্তু ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।